Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব এটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আপনাকে এই জাতীয় জিনিসপত্র এর আগে কেউ দেখিয়েছে বলে আমার মনে হয় না। এবং মার্কেট কিভাবে কাজ করে, অপারেটর কিভাবে কাজ করে, অপারেটর কিভাবে আমাদের প্রত্যেককে ট্র্যাপ করে, এবং তার সাথে সাথে আপনি যে জিনিসটা বারবার দেখেন যে আপনার এসএল হিট হয়ে যাচ্ছে এবং আপনার স্টপ লস হান্ট করা হচ্ছে, রাইট? এই যে সমস্ত বিষয়গুলোকে নিয়ে আপনি ট্রেডিং করেন বা এই জিনিসগুলোকে নিয়ে যে ভাবেন এবং এগুলো থেকে বাঁচতে পারেন না, তো এই জিনিসটা কিভাবে অপারেটররা প্লে আউট করে এবং তার ফলে প্রত্যেক দিন আপনার কিভাবে লস হয় সেই জিনিসটা আমি একটা এক্সাম্পলের সাথে দেখাবো। এই যে ঘটনাটার কথা বলবো এটা প্রত্যেক দিন হয়ে থাকে এবং আপনার সাথে কন্টিনিউয়াসলি হয়ে থাকে, রাইট? কিভাবে সেই জিনিসটা হয়, কি করে অপারেটর সেই গেমটা খেলে, সেই জিনিসটা নিয়ে আমি আজকে ডিটেলসে আলোচনা করব। আপনি যদি সত্যি সত্যি শেয়ার মার্কেটটাকে প্রকৃতপক্ষে জানতে চান তাহলে আজকের ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখবেন, আপনার আশা করি চোখ খুলে যাবে। এবং তার সাথে সাথে যদি আপনার কোনো ফ্রেন্ডস থাকে যারা অপশন ট্রেডিং করেন বা intraday trading করেন বা স্টক মার্কেটের সাথে যুক্ত থাকেন, মানে শর্ট টার্ম ট্রেডিং করেন, তাদের জন্য এই ভিডিওটা পুরো একদম মানে একটা আলাদা লেভেল অফ নলেজ দেবে। আমি এই টাইপের নলেজ বা এগুলোকে কি করে খেলতে হয় সেটা আমি আমার মেন্টারশিপ প্রোগ্রামে অ্যাকচুয়ালি ডিটেলসে শেখাই। আমার স্মার্ট মানি কনসেপ্টের যে সমস্ত কনসেপ্টগুলো আছে সেখানে ডিটেলসে শেখাই। এবং আমার মেন্টারশিপ প্রোগ্রাম যদি আপনি জয়েন করতে চান আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে 7003790087। এই নাম্বারে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন এবং হোয়াটসঅ্যাপ করলে তারপরে আমরা ডিসকাশন শুরু করব। আমার মেন্টারশিপে যারা জয়েন করতে চান আমি প্রত্যেককেই নিই না, তার কারণ হচ্ছে তার আগে তাদের একটা ফাইন্যান্সিয়াল অ্যাসেসমেন্ট করা হয় এবং আমার নিজস্ব কিছু ব্যক্তিগত শর্ত থাকে, সেই শর্তগুলো পূরণ করলেই তবেই পড়াশোনার জন্য আপনি কতটা এলিজেবল, কতটা টাইম দিচ্ছেন, আমার নিজস্ব কিছু ব্যক্তিগত শর্ত আছে, সেগুলো প্রত্যেকটা মেনে নেওয়ার পর আমি অ্যাকচুয়ালি এই জিনিসটা নিয়ে এগোই যে কোনো স্টুডেন্টের সাথে। এবং সেটা দীর্ঘ 2 বছর ধরে কন্টিনিউয়াস আমার সাথে যুক্ত থেকে গেমটাকে পুরোপুরি বুঝে তারপরে আমি পয়সা ইনভেস্ট করতে বলি যে কাউকে শেয়ার বাজারে। যাই হোক, তো আপনি মেন্টারশিপ প্রোগ্রামে যদি যুক্ত হতে চান আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমি আরেকবার নাম্বারটা বলে দিচ্ছি, 7003790087। এখন আমি সোজা চলে যাচ্ছি আজকের কনসেপ্টটাই, যে কনসেপ্টটার মধ্যে দিয়ে আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে অপারেটর খেলে এবং এই প্রত্যেকটা জিনিস কিন্তু বাস্তবে হয়। আপনারা যে যতই মনে করুন না কেন যে এই জিনিসগুলো বাস্তবে হয় না, একদম সেই বিষয়টা নয়। আপনাকে হয় গ্যাপ আপ করে বা গ্যাপ ডাউন করে কোনো একটা কিছু করে এই জিনিসটার মধ্যে দিয়ে বারবার ট্র্যাপ করা হয়, আপনাকে লিকুইডিটির মধ্যে ফাঁসানো হয়। কিভাবে সেই গেমটা হয় সেটা দেখার জন্য আমরা সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনের মধ্যে। আমি একটা যে কোনো দিনের এক্সাম্পল নিচ্ছি। আমি যে কোনো দিনেরই, প্রত্যেকটা দিনই এই জাতীয় ঘটনা ঘটে থাকে, বাট আমি একটা স্পেসিফিক দিনের এক্সাম্পল নিচ্ছি যেটা বুঝতে, যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়। আমি এই জায়গাটার এক্সাম্পল নিচ্ছি, অর্থাৎ আমি এই দিনটার কথা ভাবছি 20 তারিখে। কিভাবে গেমটা খেলা হয় দেখুন। 20 তারিখের আগে 19 তারিখে আপনাকে দেখানো হয়েছে কি, এইটা হচ্ছে একটা রেঞ্জ এবং এটা হচ্ছে একটা সাপোর্ট, যেখানে বারবার সাপোর্ট নিচ্ছে, রাইট? সুতরাং আপনি এই জায়গাতেও এটাকে সাপোর্ট হিসাবে ট্রিট করবেন এবং যারা যারা এখানে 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 বাই করেছে, আমি চার্টটা ক্লিন করে দিই, এই জায়গাতে বাই করেছে, এই জায়গাতে বাই করেছে, এই জায়গাতে বাই করেছে, এই জায়গাগুলোকে তারা সাপোর্ট হিসাবে ট্রিট করছে, তাদের স্টপ লসটা পড়ে আছে এই একটা জায়গার মধ্যে, রাইট? এটা হচ্ছে খুব সিম্পল লজিক। যারা এই দিন 19 তারিখে ট্রেড করেছেন এবং মানে পজিশনালি যে কোনো ট্রেডকে হোল্ড করছেন, যদি এটা চার্টটাকে হিসাবে নিই। এখন যেটা স্মার্ট মানি, যে স্মার্ট মানি সে কীভাবে প্লে করে দেখুন। এই জায়গাতে তার দুটো অ্যাকাউন্ট, ঠিক আছে? এইখান থেকে গেমটা শুরু হয়। অনেকেই জানেন না অ্যাকচুয়ালি অপারেটর কিভাবে খেলে, তো আজকের ভিডিওটাতে আমি সেই জিনিসটা পুরোপুরি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। তার দুটো অ্যাকাউন্ট থাকে। মনে করুন আমি এক্সাম্পল নিচ্ছি, যদিও তাদের মানে নিজস্ব পার্সোনাল অ্যাকাউন্ট থাকে, তারা এনএসসির সাথে ডাইরেক্ট থেকে ব্রোকার লিঙ্ক থাকে, তাদের কোনো আলাদা ব্রোকার নেই, বাট আমি তর্কের খাতিরে বোঝানোর সুবিধার্থে ধরে নিচ্ছি। মনে করুন তার দুটো অ্যাকাউন্ট, একটা হচ্ছে জিরোদা আর একটা হচ্ছে মনে করুন আপস্টক্স। ওকে, সে কি করছে, এই জায়গাতে যখন next day gap up open হয়েছে বা গ্যাপ আপ ওপেন করানো হয়েছে, তারপরে সে এই জায়গাতে কি করে, জিরোধার অ্যাকাউন্টে মনে করুন লং করছে, অর্থাৎ এখানে বাই করছে, হিউজ কোয়ান্টিটি বাই করা শুরু করছে, আর আপস্টক্সের অ্যাকাউন্টে সে সেল করা শুরু করছে। কেন সেল করছে? তার রিজনটা হচ্ছে যে এখানে সে সেল করছে এবং এইটাই লং করছে, সো সে নেট কিন্তু তার কোনো প্রফিট নেই, লস নেই। এখন মার্কেটকে যখন সে হিউজ কোয়ান্টিটি সেল মারতে মারতে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে সেল করছে, এই জায়গায় আসার পর সে একটা অ্যাব্রাপ্ট কোয়ান্টিটি অ্যাড করে দিচ্ছে, যার ফলে এইখানে যেখানে আপনাদের সবার স্টপ লসটা পড়ে আছে সেই স্টপ লসটাকেও সম্পূর্ণভাবে কিন্তু ক্যাপচার করে নিচ্ছে। এই স্টপ লসটা যখন ক্যাপচার হচ্ছে, তখন যারা রিটেলার তারা যেটা ভাবছে সেটা হচ্ছে যে আচ্ছা আমার এই সাপোর্টটা ব্রেক করে গেছে, সাপোর্টটা ব্রেক করে গেছে, এবারে রিটেস্ট হবে, রিটেস্ট হয়ে মার্কেট আবার ফল করবে। এটাই আপনাদের শেখানো হয় বারবার যে কোনো technical অ্যানালিসিসের ক্লাসে। বাট এখন কি ঘটনাটা ঘটছে, এই জায়গাতে সে হিউজ শর্ট, সুতরাং তার একটা অ্যাকাউন্ট জিরোধার যে অ্যাকাউন্টটা আছে সেখানে সে যেখানে লং করেছে সেখানে সে লস দেখছে।
রাইট? আর যেখানে সে আপস্টক্সের অ্যাকাউন্ট আছে, আপস্টকের অ্যাকাউন্টে সে কিন্তু শর্ট করেছে, সেখানে সে প্রফিট দেখছে, রাইট? এখন যখন আপনার এই জায়গাটার মধ্যে সে হিউজ কোয়ান্টিটি একটা শর্ট করার সুযোগ পাচ্ছে এবং সেখানে সে স্কোয়ার অফটা শুরু করছে, সে যখন এই জায়গাতে স্কোয়ার অফ শুরু করছে এবং আপনাদের সবার এখানে কিন্তু সেল কোয়ান্টিটিগুলো লাগানো আছে, সে তখন জিরোধাতে আরও পরিমাণে বাই করছে এবং আপনার এই লিকুইডিটিটাকে সম্পূর্ণভাবে কনজিউম করা হচ্ছে, রাইট? তার সাথে সাথে আপস্টক্সের অ্যাকাউন্টে তার হিউজ প্রফিট, সে যখন একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট মুভ করিয়েছে, এইখানে সে গিয়ে তার আপস্টক্সের অ্যাকাউন্টে যে প্রফিটটা আছে সেটাকে ক্লোজ করছে। এখন গেমটা হচ্ছে আপস্টক্সের অ্যাকাউন্টে এই জায়গাতে সে পুরো জিনিসটাকে প্রফিটে ক্লোজ করে দিল। বেশ, আপস্টক্সের অ্যাকাউন্ট ক্লোজ হয়ে গেল, প্রফিটে ক্লোজ হয়ে গেল। নেক্সট গেমটা এর পরে শুরু হচ্ছে কোথায়, যে এই যে জায়গাটা, এখন আপস্টক্সের অ্যাকাউন্ট বন্ধ, এখন আমি যে জিরোধার অ্যাকাউন্টে রয়েছি, যেখানে আমি লস রয়েছি, এই লসটাকে আমাকে প্রফিটে কনভার্ট যদি আমি করতে পারি বা যদি আমি ব্রেক ইভেন আনতে পারি, তাহলেই আমি কিন্তু হিউজ একটা প্রফিটে বসে যাব। এখন সে তারপরে কি করছে, আপনি এইখানে রিটেস্ট ভেবেছেন এবং প্রচুর রিটেলার আছে যারা এই সাপোর্টটা ভেঙে গিয়েছে, ইউটিউবাররা বলেছেন যে 21,800 ভেঙে গেলে আপনার এটা সম্পূর্ণভাবে ফল করবে, এটাই আপনাদের বারবার শেখানো হয়েছে। এখন 21,800 যখনই এখানে ব্রেক করবে, এই নাম্বারটা ব্রেক করার পর এখানে যখন যাচ্ছে, আপনি ভাবছেন রিটেস্ট হবে, আরও প্রচুর সংখ্যক লোক এখানে শর্ট করছে, রাইট? এবং তাদের সবার এসএলটা পড়ে আছে এই জায়গাটাতে। তখন যিনি এখানে লং করেছিলেন তিনি আরও কোয়ান্টিটি মেরে আরও কোয়ান্টিটি এইখানে মারছেন, যাতে করে যেহেতু ওনার আপস্টক্সের অ্যাকাউন্ট অলরেডি প্রফিটে আছে, আপস্টক্সের অ্যাকাউন্টে তিনি আবার একটা লং করছেন এবং আপনার যে স্টপ লসটা আছে সেটাকে পুরো হিট করিয়ে এটাকে ওপরে নিয়ে যাচ্ছে, ততক্ষণ অবধি ওপরে নিয়ে যাচ্ছে যতক্ষণ না এই যে যেখান থেকে ও স্টার্ট করেছিল গেমটা, সেই গেমটা যতক্ষণ না সে ক্লোজ করতে পারে। অর্থাৎ সে এই রেঞ্জটাকেও কিন্তু প্রফিটে কনভার্ট করছে। এটা প্রফিটে যখন কনভার্ট হচ্ছে, প্রফিটে কনভার্ট হওয়ার পর সে বুকিং করছে এবং বুকিং করার জন্য একটা স্লাইড ধীরে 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 এটা বুকিং করার জন্য একটা ডাউনফল হচ্ছে। সুতরাং সে এই জায়গাগুলোই যে বাইংগুলো করেছিল, যেখানে আপনারা সবাই নেট শর্ট করেছেন কারণ এই সাপোর্টটা ব্রেক হয়েছে বলে, এখানে আপনাদের প্রত্যেককে ট্র্যাপ করে ও এই জায়গাতে গিয়ে সমস্ত কিছু এক্সিট করে দিচ্ছে এবং জিরোধার অ্যাকাউন্টেও সে প্রফিটে ক্লোজ করছে, রাইট? অপারেটর অ্যাকচুয়ালি এইভাবে গেম খেলে। এটা প্রত্যেকটা দিন হয়ে থাকে, এটা দুদিন তিন দিনের মধ্যে একবার করে হয়ে থাকে। আপনি যদি এই জায়গাটাও দেখেন, এই জায়গার মধ্যেও সেম জিনিসটাই হয়েছে নেক্সট দিন গ্যাপ ডাউন, আপনারা ভেবেছেন এইখানে সাপোর্ট ব্রেক, এবার নিচেই পড়বে, এইখানে সবাইকে ট্র্যাপ করে আবার উপরে তুলে দেওয়া হয়েছে। এই যে উপরে তোলা হয়েছে তার একদিন পরে দেখুন প্রাইসটাকে আবার ওই রেঞ্জ অবধি নামানো হয়েছে। এটা কনস্ট্যান্টলি হতে থাকে, এটা নিফটির মধ্যে বা অন্য যে কোনো ইনস্ট্রুমেন্টের মধ্যেই এটা কনস্ট্যান্টলি হতে থাকে। এবং এইটা করেই অপারেটর এবং যারা বিগ মানি আছে, স্মার্ট মানি হয়, তারা এইভাবে প্লে আউট করে, এই জায়গাগুলোতে প্রত্যেককে ট্র্যাপ করে। আপনাদের যেটা বারবার শেখানো হয় যে সাপোর্ট যদি ব্রেক করে তারপরে এটা রিটেস্ট করার পর আরও বড় ফল হবে, জাস্ট রিভার্সাল হয়। দেখুন এখানেও তাই সাপোর্ট ব্রেক করেছে, ব্রেক করার পর নেক্সট দিন ফার্স্ট আওয়ারে প্রত্যেকে দেখেছেন এইখানে আমার সাপোর্ট ব্রেক করে গেছে, এই যে যেটা সাপোর্ট জোন হিসাবে আপনারা ধরছেন, সেই তার তলাতে সবাইকে আধ ঘন্টা 45 মিনিট ধরে ট্র্যাপ করা হয়। এটাও দেখুন আধ ঘন্টা এক ঘন্টার বেশি। তার কারণ কি জানেন? কারণ 15 মিনিটের চার্ট, 30 মিনিটের চার্ট, 1 আওয়ার চার্ট, যে চার্টই আপনি দেখুন না কেন সব জায়গাতেই আপনাকে ব্রেকডাউন সিগন্যাল দেবে, ঠিক আছে? সুতরাং আমি একটা হিউজ কোয়ান্টিটির রিটেলারকে এই জায়গাতে ট্র্যাপ করতে পারবো। তো এই গেমটাই কিন্তু প্রত্যেকটা জায়গাতেই প্লে আউট হয় এবং তারপরে সেই জিনিসটা আবার সেম জায়গাতেই ঘুরে ফিরে আসে। এই গেমটা আপনি যেখানে যেখানে দেখবেন সব জায়গাতেই হয়। এবার ধরুন কেউ মান্থলি অপশনে খেলছে বা মান্থলিতে খেলছে ফিউচারে, সে ওয়েট করে জিনিসটাকে তোলে। কেউ হয়তো কোনো অপারেটর আছে যারা উইকলিতে খেলছে, তারা ওইভাবে খেলে। এইভাবে বিভিন্ন টাইম ফ্রেম ওয়াইজ আপনাকে এইভাবে ট্র্যাপ করা হয় এবং প্রত্যেকটা টাইম ফ্রেম অনুযায়ী বা প্রত্যেকটা মানে ইনস্ট্রুমেন্ট ওয়াইজ আলাদা আলাদা অপারেটর থাকেন, তারা প্রত্যেকে এইভাবে ট্রেড করেন এবং এইভাবে ট্রেড করেই কিন্তু রিটেলারদের ফাঁসানো হয়। আশা করি গল্পটা আপনি বুঝতে পারলেন কিভাবে পুরো গেমটা চলে এবং এইভাবেই আপনাদেরকে ফাঁসানো হয়। এবং আপনার যে কনভেনশনাল যে মেথড, technical অ্যানালিসিস, যেটাকে ধরে আপনি বারবার ভাবেন যে খেলে প্রফিট বিল্ড করবেন, সেই জিনিসটা এই কারণেই ফেল করে। তো সেই কারণের জন্যই আমি অ্যাকচুয়ালি একটু ডিপ লেভেল অফ নলেজ দেওয়ার চেষ্টা করি, একটু ডিফারেন্ট কাইন্ড অফ নলেজ দেওয়ার চেষ্টা করি, যেটাতে মার্কেটে প্রফিটেবিলিটি বিল্ড হয়, যেখানে আপনি ট্র্যাপ হওয়ার চান্সেস অনেক কম থাকে। এই ট্র্যাপিংগুলো আপনাকে বুঝতে হবে এবং এই ট্র্যাপিংগুলো যতক্ষণ না আপনি বুঝতে পারছেন ততক্ষণ অবধি কিন্তু আপনি খুব ভালোভাবে প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন না। আশা করি আজকের এই ভিডিওটা আপনার ভালো লাগলো। এই ভিডিওটাতে আপনি আশা করি কিছু নলেজ পেলেন এবং তার সাথে সাথে মার্কেট কিভাবে প্লে আউট হয় সেই জিনিসটাও কিছুটা বুঝতে পারলেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বাকিদের মধ্যে শেয়ার করুন।
আর মানে প্রত্যেককে এই জিনিসটা জানার একটু সুযোগ করে দিন, যাতে করে আপনারা আপনাদের গেমগুলোকে নিজেরা যারা ট্রেড করে শিখতে চাইছেন বা দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করতে চাইছেন, বিগার পার্সপেক্টিভ থেকে দেখে মার্কেটটাকে ক্যাপচার করতে পারেন এবং সেখান থেকে প্রফিটেবিলিটি বিল্ড করতে পারেন। আর যদি আপনি এই জিনিসগুলো ডিটেলসে শিখতে চান, তার সাথে ইকোনমির নলেজ, একদম বিভিন্ন রকম যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার মেন্টারশিপ প্রোগ্রাম জয়েন করতে পারেন। সেখানে আমরা বসে একটা দীর্ঘ সময় ধরে পুরো ট্রেডিংয়ের মানে খুঁটিনাটি প্রত্যেকটা বিষয় আমি জানানোর চেষ্টা করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata. আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের অপেক্ষায় রইলাম। Bye bye, tata.